ছোটবেলায় যখন বাবা মায়ের কাছে কোনো কিছু আবদার করতাম, তখন তারা অনেক চেষ্টার পরে যখন সেই আবদারটা মিটাতো, তখন বলতো যে সন্তানের খুশিতে বাবা মায়ের খুশি। তখন ভাবতাম যে বাবা মা এগুলো কী বলে, বাবা মায়ের কাছে কি কখনো টাকার অভাব হয়? বাবা মায়ের কাছে তো কারি কারি টাকা থাকে, তারা চাইলেই সব কিছু কিনতে পারে। তখন এরকম একটা ধারণা ছিল ছোটোবেলায়। এখন যখন নিজেরা বাবা মা হয়েছি, এখন বুঝি আসলে বাবা মায়ের কাছে কখনোই কারি কারি টাকা থাকে না, চাইলেই তারা যেটা সেটা কিনে দিতে পারে না, তাদেরও কষ্ট হয়। তো যাই হোক, তারপরও সেই হাজার কষ্টের ভিতরেও বাবা মা যখন সন্তানের একটা আবদার পূরণ করতে পারে, তখন তাদের কাছেই বেশি ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি কিছুদিন আগে একটা রিল শেয়ার করেছি, সবাই জানেন অলরেডি। তো তারপরেও বলছি কিছু, আমরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ অলমোস্ট 7-8 বছর হবে টিভি দেখা ছেড়ে দিয়েছি। তো বলতে পারেন যে আপনারা কি হুজুর হয়ে গেছেন? না, হুজুর হয়ে যায়নি, তবে ব্যস্ততার জন্য হোক কিংবা ভালো লাগে না এই জন্য টিভি দেখা বন্ধ করে দিয়েছিলাম। যেহেতু হাতে হাতে মোবাইল থাকে, টিভি দেখার দরকার হয় না। তো কিছু আমার ঘরে হচ্ছে আগের যেই বক্স টিভিগুলো, এলজির একটা টিভি ছিল, তো ওইটা কিছুদিন আগে নষ্ট হয়ে যাওয়াতে এখন আমার মেয়ে শুরু করছে মানে ইউটিউব টিভি কিনবে, ইউটিউব টিভি কিনবে। তো মেয়ে বলতেছিল, কিন্তু আসলে চিন্তা করতেছিলাম যদি না কিনি তাহলে ভালো, কারণ যত বেশি ডিভাইস ঘরে থাকে ততই আসলে সমস্যা। তো যাই হোক, এই করতে করতে চিন্তা করলাম পরে যে না কিনি, কারণ ও এটা না করলে হচ্ছে মোবাইল নাহলে ট্যাব একটা না একটা তার কাছে থাকেই। সো টিভিটা একটু দূরে থাকবে, সেটা দেখাটাই ভালো। তো ওই চিন্তা করতে করতে হুট করেই একদিন ডিসিশন নিয়ে ফেললাম, মানে একদম হুট করে, মানুষ আছে না প্ল্যান করে কোনো কাজ করে, আমি সেটা করিনি। আমি আর ওর বাবা একদিন হঠাৎ করে দুপুরবেলা চিন্তা করলাম যে চলো বিকেলবেলা বের হই, একটা টিভি কিনে নিয়ে আসি। এরপরে হচ্ছে ভাইরে ভাই টিভি কিনতে গিয়ে যেই শোরুমে যাই, এই শোরুমের ম্যানেজার বলে ওই শোরুমেরগুলো ভালো না, আমাদেরগুলো অরিজিনাল। এগুলো বলতে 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 লাস্ট হচ্ছে বেস্ট ইলেকট্রনিক্সের যেই শোরুম আছে ওখানে গেলাম। ওখানের যে ম্যানেজার ভাইটা ছিল ওনার কথায় অনেকটা কনভিন্সড হয়ে তারপরে হচ্ছে তোশিবার একটা টিভি নিয়ে নিলাম। আমার একটা রিল শেয়ার করছি, ওখানে অনেকে জানতে চেয়েছিলেন যে কী টিভি নিলাম এবং কত প্রাইস ছিল। আমি হচ্ছে তোশিবার 32 ইঞ্চির একটা গুগল টিভি নিয়েছিলাম, সেটার প্রাইস অলমোস্ট 28,000 টাকায় পড়ছিল, 100 কত টাকা কম 28,000 টাকা পড়ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে আমার টিভিটা ওনারা হচ্ছে সেটিং করতেছিল সব কিছু, যেহেতু এখন সব কিছুই আপডেট, গুগল প্লে স্টোর সব কিছু এখানে আমি, তো ওনারা হচ্ছে ওগুলো সেটিং করে দিচ্ছিলো। আর এই যে দেখেন আমার রাজকন্যা, মানে আমার কন্যার খুশিটা দেখেন, সে হচ্ছে ক্লাসে ছিল, ক্লাস থেকে বেরোয় সোজা শোরুমে চলে আসছে। তো তার আনন্দের শেষ নেই, কারণ এটা তার কাছে সারপ্রাইজের মতো ছিল, কারণ তাকে আমরা বলিনি যে আজকে টিভি কিনবো। তো ওকে মাদ্রাসায় দিয়ে দেন হচ্ছে আমরা শোরুমে আসছিলাম। তারপরে এই করতে করতে ওর ক্লাস শেষ হয়েছে, ওকে আবার শোরুমে নিয়ে আসছি আমরা। তো দেখেন ও খুব মনোযোগ দিয়ে দেখতেছিল যে ও। তো যাই হোক, সন্তানের খুশিতে আমাদের খুশি, যতই আমাদের উপরে একটু চাপ হয়ে গেলেও আমরা খুশি আলহামদুলিল্লাহ, কারণ কোরবানির মাস, কোরবানি দিতে হবে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো এই তো আমার টিভি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।